এই প্রশ্নের উত্তর কখনো পেলাম না যে একটা এমডি পদের জন্য লালাইত যে বড় দেশ তাকে প্রমোট করে সেই দেশের অ্যাম্বাসেডার আমার অফিসে আসে আমার অফিসারদেরকে ধমকায় বলে যে এই সেতু মানে এমডির পদ না থাকলে এই টাকা বন্ধ হয়ে যাবে এমডির পদের জন্য আমার কাছে তদবির করতে হিলারি ক্লিন্টন ফোন করলেন বিশ মিনিট ধরে ফোন ছাড়ে না একবার না দুইবার শেরি ব্লেয়ার তিনি ফোন করলেন ফ্রান্সের প্রেসিডেন্টের প্রতিনিধি আসলো পৃথিবীর অনেকেই আসলো আমি শুধু জিজ্ঞেস করলাম যে আমাকে একটা কথা বলেন যে এই এমডির পদে কি মধু আছে উনি মামলা হেরে দিয়ে আরও ক্ষেপে গেলেন আর তার ওই অ্যাম্বাসডারের আনাগোনা তো চলছেই বারবার বিয়ের মধ্যে আসে আর ওই একই কথা শোনায় এরপর একজন আন্ডার সেক্রেটারি আসলেন তিনিও এসে এমন কিছু কথা বললেন যে আমি সেই দিনই তার সাথে কথা বলা বন্ধ করে দিলাম তাই না আমি বলে দিলাম আমেরিকা থেকে আর কেউ আসলে আমি কারোর সাথে আর দেখা করব না আমি আর দেখা করি না আইন যে আইন দিয়ে করা হয়েছিল সেই আইন ছিল মাত্র যে ষাট বছর পর্যন্ত থাকতে পারবে তার বয়স তখন সত্তর পার হয়ে গেছে ষাট ষাট তখন বাংলাদেশ ব্যাংক স্বাভাবিক এ ধরনের যাদের ওভার হয়ে যা বলে তাকে আমাদের তরফ থেকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী মোহিত সাহেব এবং আবার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা গহরিজি সাহেব সেই এমডি সাহেবের কাছে যে বললেন যে আপনি আর এমডি থাকবেন কেন আপনি বরং এখানে উপদেষ্টা অ্যামিরেটাস হিসেবে থাকেন তাতেও তিনি রাজি না তিনি মামলা করলেন সরকারের বিরুদ্ধে অর্থমন্ত্রী বাংলাদেশ ব্যাংক সরকারের বিরুদ্ধে দুইটা মামলা করলেন তো মামলা শুনলে সবাই ঘাবড়ে যায় তো আমি খালি অ্যাটর্নি জেনারেল বললাম যে এই মামলা তো কোনো কিছু না খালি আইনটা প্লেস করবেন এখন কোর্ট যদি কারো বয়স বাড়াতে পারে আর কমাতে পারে আর কোর্ট যদি বলে আইন ভঙ্গ হোক সেখানে তারা আমাদের কিছু বলার থাকে না এমডির পথ এই পথটা নিয়ে যত জটিলতা যত সমস্যা এখন একটা ব্যাঙ্কে যদি আইন থাকে যে একজন বিশ বছর পর্যন্ত থাকতে পারবে ইতিমধ্যে তার বয়স সত্তর হয়ে যাচ্ছে অতিরিক্ত সময় থেকে ফেলেছে তাহলে সে সেখানে এমডি থাকে কি করে আর একজন দামি দামি একেবারে নোবেল রোরেট সে ওই সামান্য একটা এমডির পদের জন্য লালাইত কেন কি মধু আছে এটা তো এটা গ্রামীণ ব্যাংকটা তৈরি করেছিল এটা শুরু হয়েছিল স্বাধীনতা পর কিন্তু এটা যখন সত্যিকারভাবে আইন করে বাস্তবায়ন হলো তিরাশি সালে তখন জেনারেল এসআ সাহেব ক্ষমতায় তা আমরা বলতে পারি এটা এসা সাহেবের এই ব্যাংকটা তৈরি করলো তৈরি করার পরে একজন এমডির পথ কাকে দেবেন সে খোঁজ করলো ওখানে মোজাম্মেল সাহেব ছিলেন একজন আমি চিনি তাকে উনি বললেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর আছে তাকে দেওয়া যায় তো সেই প্রফেসরকে এনে এখানে এমডির পদে বসানো হলো আর সেই প্রফেসর এমডির পদে বসে আর ওই এমডির পদে চেয়ারে এমনই গ্লু যে উনি এমনই আটকে গেলেন ওখান থেকে নত্ত চান না কিন্তু করতে তা পারবে না আইন তো ভঙ্গ করতে পারবে না